কেউ তো দেখেই না, কেউ তো দেখেই না।
গড়ি তো নাই, একটু দেখাইতাম গড়ির টাইমটা। আরে না, সবাই রাতের বাজতেছে কয়টা এখন? বাজে মাত্র
মাত্র 12টা।
মাত্র 12টা 20।
মাত্র 12টা। এতক্ষণে এতক্ষণে আমরা দুই ঘুম শেষ। রাতের 12টা বাজে, আমরা বলে লুডো খেলি।
দেখে
এই হলো আমাদের কাহিনী।
হ্যাঁ, ভিডিও করতেছেন, 6 পড়লো না? আচ্ছা দেন, 6 না পড়া পর্যন্ত খেলবো।
কি 6 না 12 বাজে?
এই যে এই যে এই যে জুম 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 6 পড়ছে।
6।
উপর থেকে একদম সুন্দর পারফেক্ট, তাহলে লুডোর পুরো বোর্ড দেখা যাবে।
হ্যাঁ, সোজা করে। হ্যাঁ,
হ্যাঁ
আমাদের মতো পাগল দুনিয়া তার একটাও আছে আপনি বলেন তো?
আগে তো আমাদের হোস্টেলে 12টা বাজলে দিন শুরু হইতো।
হ্যাঁ,
হোস্টেলে পুরাই 12টা বাজলে সবাই রাইস কুকার নিয়ে নুডলস রান্না করতে।
হোস্টেল লাইফ তো অন্যরকম, কেউ বলার নাই, ডাক দেওয়ার নাই।
আমাদের রাইস কুকারের উপরে রেস্ট্রিকশন ছিল, কারণ যে 24 আওয়ার কারেন্ট দিত তো।
আচ্ছা, আপনাদের মেয়েটা সুন্দর।
রাতের বাজে 12টা, আর এখন আমরা খেলছি লুডো।
একদিন আমরা চলেন বেড়াতে যাই।
আর আমাদের তো 24 ঘন্টা কারেন্ট থাকে, মানে গ্রামে তো কারেন্ট থাকে না, জেনারেটর দেয়।
আরেকজন পার্টনারের জন্য অপেক্ষা করছি, পার্টনার আসলে খেলবো, সমস্যা নেই।
যেহেতু জেনারেটর আছে, ওয়ার্ডেনের কাছে ধরা দিয়েছিলাম, এটা আমার মনে ছিল।
আর এদিকে আমাদের খালা পরোটা বানাইতেছে আমাদের জন্য। রাতের 12টা বাজে পরোটা বানাই খাওয়াবো।
12টা বাজলে আর শুধু সবাই খোলা বের করে রাঁধতেছে, নুডলস রাঁধতেছে, চা হচ্ছে। তারপরে এই যে নুডলসটা খেয়ে চাটা হাতে নিয়ে ছাদে আমার প্রথম 3-4 দিন চা খাওয়া করেছি আমি খুব
হোস্টেল লাইফ খুব এনজয় করছেন না আপনারা? কে মেসেজ, কেউ তো একজন মেসেজ করছে।
বলে ছাদে চলে যেতাম,
আমার জামাই
আজকে পারবো না,
চুপ করে আছে। এই আমার কিন্তু ছক্কা উঠছে, এই আমার কিন্তু ছক্কা উঠছে।
খাওয়া দাওয়া এখনো করি নাই, রূপচাঁদা ফ্রাই করতেছি, এখন ভাত খাবো।
সমস্যা করে আমরা খেলে
কে?
কি করে লিমা পাগল
লিমা? তাহলে তোমার আসার দরকার নাই, তুমি থাকো ঘুমাও। সে এখন 12টা বাজে রূপচাঁদা ফ্রাই করতেছে।
আমার মেয়েও ঘুমায় নাই এখনো, ভাবছি আজকে তো প্ল্যান বাদ। তুই কই?
কোন সময় হয়ে দেখছে প্ল্যান প্ল্যান বা আন্দাজ মান্দাজের কথা বলে।
রাতের 12টা বাজে আমরা এই বলেন আমরা পরোটা খাইতেছি, বুঝছেন? তো বলছে আমরা কিন্তু ওখানে পরোটা খাচ্ছি, চা দিয়ে চুবিয়ে চুবিয়ে পরোটা খাচ্ছি।
রূপা ভাবে দেখতে হয়েছে বাচ্চা ঘুমাইলে
রূপা ভাবি আসবে বলছে?
রূপা আসলে চাই
তার পোলা হ্যাঁ ঘুমায়।
আরে না, মাথা খারাপ, স্বামী আছে তার, ঘুমাইছে।
সবাই ঘুমাই গেছে।
আর আমার স্বামী চুপ করে আছে, কিছু কইতেও পারতেছে না, সইতেও পারতেছে না।
চল আমরা তিনজন চুপ চুপ না।
রাতের 12টা বাজে এখন আমরা খেলতেছি। ভালোই নেশা পাইছে আমাদের ভাই। রেডি, খেললাম, নেন শুরু করেন, শুরু করেন, ওরা আসুক আমরা খেলি।
আচ্ছা, আলাদা আলাদা খেলি।
আর একজন
6।
এই যে এই যে ছয় রানী,
কি ছয় রানী শুরু হয়ে গেছে, 6 না
এই যে পাঁচের রানী।
দুইয়ের রানী।
হ্যাঁ হাতে কি ভিডিও করতেছে?
কি করি?
চুপ করো। সুন্দর হয়েছে। বিশাল সাইজের পরোটা।
না, আমি এটা
রাতে কয়টা বাজে এখন? একটা বাজবে না এখন তো।
কি করো?
আর আমরা এখন রোজা, একটা রোজা রেখে দিতে পারবো।
হ্যাঁ,
তোমার মোবাইলে তো দেখে তো।
আমি বলি।